আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন কে জানেন? আমাদের হবিগঞ্জের শ্রদ্ধেয় পুলিশ সুপার মহোদয়। আমাদের এই যে অ্যাক্টিভিটিস কাজকর্ম আছে এগুলো দেখাশোনা একটি দুপুর থেকে করলেন, আমরা আমাদের অ্যাক্টিভিটিস কার্যক্রম দেখালাম। সাথে আমরা এখানে কিভাবে কাজ করি, যেমন আপনারা আমাদের এখানে দিন রাত পরিশ্রম করতেছেন। আমরা মানে ধানের পিউরিটি মেনটেন করার জন্য আপনারা কি এখানে শুধু একশো চার আছে তাই না? অন্য কোনো ভ্যারাইটি আছে এখানে? কাটি নেই কিন্তু, কারণ মিক্সার হওয়ার সম্ভাবনা আছে। তো আপনাদের উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য, আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য উনি আজকে আমাদের মাঝে আসছেন এবং ওনার মাধ্যমে আজকে আমরা এই লিডার উনত্রিশ উদ্বোধন করলাম। কালকে থেকে এটা কাটা হবে। তো আমাদের আমাদের কাজকর্ম দেখার জন্য, মনিটরিং করার জন্য আমাদের উপর লেভেল থেকে আমাদের ওনাদের সুদৃষ্টি আছে এবং আমরা আমাদের কাজ ঠিকমতো করতেছি কিনা এটাও কিন্তু তারা পর্যবেক্ষণ করতেছে, ঠিক আছে? আমরা যেমন আপনাদের পর্যবেক্ষণ করতেছি, আপনাদের মনে হতে পারে যে হেড শুধু আমাদেরকে এ কথা বলে সে কথা বলে কাজের মধ্যে রাখে, কিন্তু আমাদের কিন্তু ওনারা মনিটরিং করতেছে যে আমরা কাজ করতেছি কিনা। বন্ধের দিন আছে শনিবার, তাই না? উনি ওনার বন্ধের দিন হ্যাঁ আজকে রেস্ট নেওয়ার কথা, কিন্তু আমাদের এখানে আসছেন, আমরাও রেস্ট নিচ্ছি না। তো সবার সহযোগিতায় আমাদের যে উদ্দেশ্য সেটা আমাদের সাধন করতে হবে। দেশকে খাদ্য নিরাপত্তায় যে আমাদের ভূমিকা সেটা আমাদের রক্ষা করতে হবে, ঠিক আছে? তো পরিশ্রমের বিকল্প নেই, আমাদের পরিশ্রম করতে হবে। ধন্যবাদ আপনাদের। স্যার আপনি কিছু বললেন
না, খালি একটা মনে রাখেন যে আমাদের কোন লোকে যখন কাউকে খাওয়ানো হয় খুব মজা পান না? আত্মীয় স্বজন সন্তান খাওয়ায় খুব মজা লাগে না? খেয়াল করে দেখেন আপনারা কিন্তু সারা বাংলাদেশ খাওয়াচ্ছেন, খাওয়াচ্ছেন না? আপনার পরিশ্রমে হয়তো খুব সুন্দর একটা দোকানে এই চালটা বিক্রি হচ্ছে, ওই লোকটা জানে না যে পিছনে আপনি আছেন, কিন্তু আপনি তো জানেন পিছনে আপনি আছেন। বড় বড় কথা, উনি তো জানেন যে আপনি এখানে আছেন। আপনি দেখেন আপনার ওসিলায় খাচ্ছে না? তাহলে যেমন আমরা যখন লোকজন বলি, আমরা খুব একটা নামাজ কালাম পড়তে পারি না, নামাজ কালাম পড়তে পারি না, ইতিকাফ করতে পারি না, পারি না আমরা। কিন্তু দেখেন খেয়াল করে আমরা কিন্তু ঘুমাইও না। আপনারা ঘুমান না? আপনারা ঘুমান, ঘুমিয়ে শান্তিটা পান, ওইখান থেকে আমরাও শান্তি পাই, ওখান থেকে কিছু সব আমরা পাই। অর্থাৎ প্রত্যেকে প্রত্যেক কাজ দিয়ে ইহকালটাকে জয় করতে হয়। এটা খুব গর্বের জায়গা, সবাই খাওয়াতে পারে না, আপনার খাওয়ান। ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন। ঠিক আছে, ঠিক আছে, বলেন বলেন।
স্যার আমি একটা কথা বলি, আমরা তো এই বিশ বছর ধরে ভরার সময় আমরা কাজ করি, ধান কাটি, ধান শুকাই, ধান গুঁড়া মতো একসঙ্গে। এখন আইসিন স্যার আমরা সন্তানের ঠান্ডা মান্ডা খাওয়াইছেন, দোয়া করেন,
না আচ্ছা বলে দিচ্ছি, খাওয়া দিচ্ছি।
ঠান্ডা মান্ডা খাওয়াইছেন, আর দোয়া করেন আমরা আমরা যাতে সুন্দর করে হাসতে করতে পারি।
আচ্ছা ঠিক আছে, এই দিচ্ছি, ওই যে আমাদের লোক পাঠাচ্ছি। ঠিক আছে, হ্যাঁ খাবে।
ঠান্ডা ঠান্ডা খাওয়াই দিবে। তুমি ঠান্ডা খাওনি এর মধ্যে?
এই আছেন?
না না ঠান্ডা তো লাগছে না, করতাম।
ওরা তো ঠান্ডা করে রাখে, আপনারা তো বুঝতে পারেন না। হ্যাঁ, ওরা তো ঠান্ডা করে রাখে দেখে আপনারা খাইতে পারেন।
ও যে আপনার বাড়ি কই? বাবুরে, সাবাস, আপনি ধন্যবাদ।
সাবাস সাবাস।
ঠিক আছে।
হ্যাঁ আরে কি করবো
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই আপনি শোনেন, এই যে আপনি যে আপনি কার পকেটের টাকা বের করছেন দেখছেন?
আর
এসপির পকেটে থেকে
হ্যাঁ
আমরা শ্রমিক শ্রমিক আমরা
টাকা বাই করছেন, কম
হ্যাঁ,
পরিশ্রম করি
কথা।
আপনি কার পকেটের টাকা বাড়ি করছেন হিসাব করছেন?
ধান, আরে আমরা ধান গবেষণার মধ্যে কাজ করি, পরিশ্রম করি, মেহনত করি, আমরা
হ্যাঁ, যে সবার পকেটের টাকা পকেটে করে তার
উনি ওনারা ওনারা সবার পকেটের টাকা মাইসে মাইসের পকেটের টাকা ওনারা পকেটে নেয়
ধান শুকাই। আর হ্যাঁ এটা আমরা বুঝতে না, তারা
না। কথা হইতেছে তো, সব কথা হইতেছে।
সব কথা
আর
হ্যাঁ,
উনি জেসার পকেট দেন হোক, আমরা তো আমরা গরিব মানুষ, আমরা শ্রমিক।
আর উনি আর আর আপনি একজন আপনি একজন খুব ই মানুষ যে আপনি তার কাছ থেকে টাকাটা নিতে পারছেন, ঠিক আছে?
হ্যাঁ
এই এই আপনারা না চাইলে তো দিত না, এই জন্য বলতেছি যে বলেন, না কানলে তো দুধ দেয় না, তাই তো?
না বাচ্চা হানলে হয় মার মার কাছে ফোন খাওয়া, নাহলে বাচ্চা নিয়ে তাহলে হয়
আজকে আজকে ঠান্ডা খাওয়ার জন্য অলরেডি এসপির কাছ থেকে আমাদের এখানকার শ্রমিকরা অলরেডি এইখান থেকে এসপির কাছ থেকে এক হাজার টাকা বকশিস
ইয়ে ঠান্ডা খাবে ওই টাকা দিয়া মাছ আন, এক পাতিলে খান না, এক পাতিলে খান না, কয়জনে মুরগি আনবেন, কয়জনে মাছ আনবেন।
না না আল্লাহ ফাঁদে দুটো তো আমরা
হিসেবে রেখে দিয়েছে। তো এখন এটা এটা কি মেশিন বলেন তো?
যারাই মেশিন, যারাই মেশিন,
কি ঝাড়াই মেশিন?
আরে ধান যারাই মেশিন
শুধু ধান ঝাড়াই না কেন, অন্য অন্য ফসল ঝাড়াই করে।
অন্য।
এই দেখেন, আমরা মানুষকে দেখাই কিভাবে মেশিন ঝাড়াই করে। নিয়ে আসেন, নিয়ে আসেন, ধান নিয়ে আসেন, দেখাই। এই ওইটা চালু দাও, ওইটা ওইটা ওইটাও চালু দেন। দেখতে পাচ্ছেন এইখানে ধান শুকায়ে এক জায়গায় রেখে ওইখান থেকে ধানগুলো মেশিনে দিচ্ছে। আর এই মেশিন কিভাবে ধানকে গ্রেডিং করে ঝেড়ে ধানের তিনটা গ্রেড করতেছে, একটা সুতা আর একটা ভালো ধান, আর ওই পাশে আর একটা আমি দেখাই, গ্রেড আছে তিনটা, ওই পাশে আর একটা ধান, ঠিক আছে? মানে এক নম্বর ধান তিন তিনটা গ্রেড, তিন তিনটা গ্রেডে তিন ধরনের ধান আছে, একটা সুতা আর একটা বড় ধান যেটা, আর একটা হলো গিয়ে মিডিল, তিন ধরনের ধান এখানে। হ্যাঁ, আমার ভাইয়েরা এই যে এখানে শুরু করছে, এই যে এখানে বস্তা আলাদা করতেছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট।
হবিগঞ্জের এখানে শ্রমিকরা কাজ করতেছে। সামনে দেখা যাচ্ছে বিশাল মাঠ, এখান থেকে ধান কেটে কেটে এখানে বীজ ধান তোলা হয়। অলরেডি অলরেডি এইখানে ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত ব্রি হোলফিট কম্বাইন হারভেস্টার একটা এখানে নামানো হয়েছে। তো এইটা দিয়ে এখন ধান কাটা হবে। এই ধান সামনে যে ধানগুলো পাকছে, এই এই ধানের জমিতে মেশিন নিয়ে আসা খুব কষ্টকর ছিল। তো এই যে রাস্তা আছে, রাস্তা দিয়ে রাস্তা দিয়ে নামার কোনো রাস্তা নাই, যার কারণে আমরা অনেক দূর থেকে কিছু ধান, কাঁচা ধান কেটে হলেও আমরা অলরেডি ধান পাকা ধানের কাছে মেশিন নিয়ে আসছি। তো আমাদের সবসময় ধান লাগানোর জন্য লাগানোর সময় মেশিন যদি ধান কাটার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই খেয়াল রাখতে হবে যে ধান যেন লাগানোর সময় যে যেখান দিয়ে মেশিন নামে সেখানে আগে ধান লাগানো হয় এবং সেখানকার ধান আগে পাকে। এই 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 থিমটা মাথায় রেখে ধান লাগালে আমাদের মেশিন দিয়ে কাটতে সুবিধা হবে। এখানে দেখতে পাচ্ছেন যে সবাই শ্রমিকরা কাজ করতেছে। সামনে আমার এক কিছু দুষ্টু পোলাপান, তারা আবার আম খাচ্ছে। এই এই দেখেন দেখেন পোলাপানের যে দুষ্টুমি এখনো রয়ে গেছে। এই দুষ্টু পোলাপান আম খাচ্ছে। আম কি মিষ্টি আছে না কাঁচা? লালন, আম মিষ্টি না কাঁচা? কাঁচা আম মিষ্টি না টক?
মিষ্টি মিষ্টি।
না মিষ্টি না কাঁচা সেই দেখো, পাকা না কাঁচা?
জয় বাংলা দাম, জয় বাংলা দাম।
জয় বাংলা, আমার লালন ভাই জয় বাংলা। তো কি আমাদের কি আম আমরা কি খাবো না? এই যে আর একজন বিশ্বপ্রেমিক অলরেডি ফোনে কথা বলতেছে, বিশ্বপ্রেমিক। আমি এটা দেখতেছি আমাদের এক ভাই হয়তো কমেন্ট করছে, আমি বলেছি আমি বলেছি শিউলি দাস ধন্যবাদ, শিউলি দাস আপুকে ধন্যবাদ। সে বলতেছে আমি বলেছি। দেখো এই দেখো এই যে এই যে
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আম চুরি করতেছে এই হবিগঞ্জের আমচোর, বড় ধরনের আমচোর আমাদের হুমায়ুন কবির। এই যে দেখেন গাছের আম চুরি করে সাবার করলো।
দুষ্টুমি দেখছেন,
আপনারা যদি চুরি করে আম খাইতে চান আজই যোগাযোগ করেন হুমায়ুন কবির, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, এফ এম পি বিভাগ।
নিজ দায়িত্বে খাবেন, নিজ দায়িত্বে।
উনি অত্যন্ত নিখুঁত ভাবে আম আম ডাব, নারিকেল, তারপরে হইলো কদবেল, এগুলা চুরি করতে চুরি করতে বড়ই অভ্যস্ত।
আজ পর্যন্ত বলো।
সুপ্রিয় দর্শক মন্ডলী,
কদবেল পাকছে, ওই দেখো কদবেল পাকছে, ওই দেখো দেখো কদবেল পাকছে, যাও পাকা কদবেল আছে।
পথ বেল না, বেল এটা।
এ বেল, আচ্ছা আমি ভাবছি কদবেল।
তো হবিগঞ্জের যে স্টেশনটা খুব সুন্দর করে সাজানো গাছ গাছপালা দিয়ে, হ্যাঁ অনেক সুন্দর গাছপালা। তো আশেপাশে যেহেতু বিল, যার কারণে এই গাছ গাছে অনেক পাখি এসে পড়ে। তো যাই হোক, আমরা এখানে এই গবেষণা প্রতিষ্ঠানে ধান কর্তন করার জন্য এই দেখতে পাচ্ছেন যে এইখানে ধান পেকে গেছে অলরেডি। আমরা এই পাকা ধান কাটবো, কিন্তু এই পাশে কাঁচা, এই পাশে আবার কাদা, যার কারণে মেশিন আমরা এখান থেকে নামাইতে পারি নাই। দেখতে পাচ্ছেন মেশিন আমরা নামাইতে পারি নাই। তো এই মেশিনটা নামাইছি আমরা এইখান দিয়ে এই রাস্তায় নিয়ে যাওয়া অনেক দূর থেকে আমরা নামাই অলরেডি মেশিনটা নিয়ে ওই দেখতে পাচ্ছেন যে মাঠের মধ্যে রেখে আসছি। এই যে মাঠের মধ্যে নেমে আছি। আম্বিয়া বলতে হা হা হা, আম্বিয়া আপনাকে ধন্যবাদ। আম্বিয়া আম্বিয়া আপুকে অসংখ্য ধন্যবাদ। যদিও আপুকে ভালো চিনি না, আপনি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাইলে চিনতে পারতাম। তো যাই হোক, ধানের সোনালি ধান দেখে অনেক মন জুড়িয়ে যায়। তো আমরা এখন আমাদের স্টেশনের দিকে চলে যাব। আমাদের স্টেশনের যে সাজানো গোছানো পরিবেশটা কত সুন্দর, সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। তো এই ক্যাকটাস গাছ, এইখানে ক্যাকটাস, এটা সাধারণত যে আমি যে যে রোড দিয়ে হেঁটে যাচ্ছি, এটা মাঠে নামার জন্য একটা রাস্তা করা হয়েছে, মাঠে নামার জন্য রাস্তা করা হয়েছে। সিলেট ঢাকা সিলেট হাইওয়ের পাশে এইটা হলো গিয়ে আমাদের সেই মেইন রোড। সামনে দেখতে পাচ্ছেন ঢাকা সিলেট হাইওয়ে রোড। এখান থেকে সোজা আমাদের স্টেশনে ঢুকে যেতে হয়। এই দেখতেছেন আমরা স্টেশন অলরেডি ঢুকে গেছি। এইখানে হানিফ ভাই এএসপি আসছে, এসপি সাহেব আসছে, ইনি আমাদের কিছু কার্যক্রম পরিদর্শন করলেন। এটা অতিথি ভবন, প্রশিক্ষণ ও অতিথি ভবন। এটা ঢুকেই সামনে প্রশিক্ষণ ও অতিথি ভবন। আমরা মূলত এইখানে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে গাছপালা দিয়ে ফুল গাছ দিয়ে সাজানো।
হচ্ছে ফল ফলাদি গাছ রয়েছে। এখানে গাছ দিয়ে লেখা আছে ব্রি বিআরআরআই, অর্থাৎ বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি দিয়ে লেখা রয়েছে।